আজকে আমার বরের জন্মদিন, তো সকাল থেকে তুমুল ঝামেলা করেছি, একটা সারপ্রাইজ দেবো বলে, ওই জন্য ইচ্ছা করে ঝামেলাটা করেছি। তো চলো ওর রিয়াকশানটা কী হয় দেখা যাক, আর তোমাদের সঙ্গে শেয়ার করি পুরো ভিডিওটা। চলো দেখো, ঘর সাজানোর জন্য প্রথমে কিছু বেলুন আর বার্থডের কিছু সামগ্রী নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে আজকে ঘর সাজাবো। চলো তাহলে।
দেখো আমাদের ঘর সাজানো শুরু হয়ে গেছে। প্রথমে আমরা বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি, আর কোন দিকে বসবে ও সেরকমভাবে আর কি পুরোপুরিভাবে প্ল্যানিং করে সেটা সাজানো শুরু হয়েছে। আমি মাঝে মাঝে এখান দিয়ে উধাও হচ্ছিলাম, কারণ আমি যাচ্ছিলাম রান্না করতে, আর ওরাই বলতে গেলে বেশিটাই ওরাই সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ মানে খুব তাড়াহুড়ো করছিলাম, কখন আসবে বুঝতেও পারছিলাম না। তো দেখো আমাদের ঘর সাজানো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, এটা অনেক দিন আগেকার ভিডিও, আপলোড করব করব করে আর করা হয়নি, তো অনেক দিন পরই আপলোড করছি। তোমাদের কার কেমন লাগছে ভিডিওটা জানিও। আর দেখো ফাইনালি আসার টাইম হয়ে গেছে, আমরা পুরো টেনশনে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি।
ঘর সাজানো প্রায় কমপ্লিট হয়েই গেছে, আমাদের তো হাসি আর কারো থামছে না। এই দেখো এদিকে ও চলে এসেছে, ওর মুখ দেখে বুঝতেই পারছো।
কিছু তো একটা আন্দাজ করে নিয়েছে, দাঁত বের করে ফেলেছে, বুঝতে পারছে কিছু একটা হয়েছে। এবার ওর রিয়াকশানটা জাস্ট দেখো। ছেলেরা এরকমই হয়, খুব একটা বেশি রিয়াকশান দেখায় না, কিন্তু অনেকটাই খুশি হয়েছিল আমার মনে হয়। এবার জানি না ওর মনে কি ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এত অবধি। ওর রিয়াকশানটা তোমরা দেখে নিয়েছো, আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কেক কাটিংয়ের ভিডিওটাও আসছে খুব তাড়াতাড়ি।
যদি তোমরা নেক্সট ভিডিওটা দেখতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো টাটা।